হ্যালো আসসালামু আলাইকুম গাইস, Make By Online নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। So guys, dog coin payment করার পরে কিন্তু সবাই একটা হচ্ছে কোয়েশ্চেন করতেছেন যে ভাই এরপর কোন কয়েনটা পেমেন্ট করবে। তো এক্ষেত্রে আমি বারবারই বলে আসতেছি এরপরে কিন্তু মেজর কয়েনটা পেমেন্ট করবে। তো মেজরের কিন্তু কিছুক্ষণ আগে একটা লাস্ট আপডেট জানাচ্ছে তারা, ওই আপডেটে কিন্তু তারা স্পষ্ট করছে তারা হচ্ছে যে কবে আসতেছে এবং হচ্ছে যে কীভাবে আসতেছে। তো এই বিষয় নিয়ে হচ্ছে যে আমি বিস্তারিত আলোচনা করব। সাথে হচ্ছে যারা এখনও বিগিনার আছেন বা মেজর কয়েন এখনও কীভাবে কাজ করেন সেটা জানেন না, সে বিষয় নিয়েও আলোচনা করব। সাথে হচ্ছে যে মেজর কয়েনের যে টাস্কগুলো আছে, ডেলি টাস্ক, এগুলো আপনারা কীভাবে কমপ্লিট করবেন। তো A to Z আমি হচ্ছে যে মেজর নিয়ে হচ্ছে যে বিগিনার টু অ্যাডভান্স পর্যন্ত এই ভিডিওতে আলোচনা করার ট্রাই করব। সো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবেন। সাথে যারা এখনও চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে হচ্ছে যে ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। তো এই মেজর যারা এখনও জয়েন করেন না তারা হচ্ছে যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্ক থেকে জাস্ট জয়েন করবেন। সো গাইস, জয়েন করার পর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। এই পেজটা আসার পর প্রথমে আসবে কেন হচ্ছে যে আপনার হচ্ছে যে ডেইলি বোনাস, ঠিক আছে। এটা আপনারা যখন ওপেন করেন আপনার ডেইলি বোনাস, যেমন হচ্ছে আমার এখন 5 ডে চলতেছে। তো 5 ডেতে যদি আমরা দেখি এখান থেকে জাস্ট আমরা টেক বোনাসটা এখান থেকে ক্লেম করবো। প্রতিদিন এটা করা লাগবে আপনাদের, প্রত্যেকটা দিন এই ডেইলি বোনাসটা আপনারা পাবেন। সো এরপর আসে আর্ন, ঠিক আছে। আমাদের প্রথম অপশনটা আসে আর্ন। তো আর্নে মেজরে কিন্তু এখানে কি, এখানে হচ্ছে যে আপনার যে টাস্কগুলো দেয় এগুলাই মূলত হচ্ছে যে এখানে শো করতেছে। তো এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি সেগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাই। তো এখানে প্রথমে আছে যে স্টার পারচেস, ঠিক আছে। তো স্টার পারচেস এটা হচ্ছে যে মূলত হচ্ছে আপনি যদি এখানে 1000 স্টার বাই করেন আপনার কার্ডের মাধ্যমে বা হচ্ছে আপনি পেমেন্ট করে, তাহলে আপনি হচ্ছে এখান থেকে হচ্ছে 50,000 ইনস্ট্যান্ট হচ্ছে যে মেজর কয়েন আর্ন করতে পারবেন। সো এটা আমি বলবো এটা আমরা করবো না, কারণ হচ্ছে এখান থেকে আমরা ফ্রিতে আর্ন করবো। তো এরপর আসা হচ্ছে যে স্টোরি ফর ফ্রিডম। তো আমরা জানেন, অনেকে হয়তো জানেন যে হচ্ছে যে টেলিগ্রামের সিইও বর্তমানে কিন্তু হচ্ছে যে এই ফ্রান্সে হচ্ছে যে গ্রেপ্তার করত আছে। তো এর জন্য হচ্ছে তারা হচ্ছে যে এটা হচ্ছে ছাড়ছে, আর এটা একটা টাস্ক হিসেবে হচ্ছে যে বেশিরভাগ হচ্ছে যে এই টেলিগ্রাম বটে কিন্তু ইউজ করতেছে। তো এটা আপনারা জাস্ট শেয়ার দিবেন, শেয়ার দেওয়ার পর এখানে জাস্ট এখানে চেক মার্কে ক্লিক করবেন। যখন এখানে চেক মার্কে ক্লিক করবেন এটা কিন্তু হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তাহলে একটা টাস্ক কমপ্লিট হয়ে গেল। এরপর আসা হচ্ছে আমাদের ফলো মেজর অন টেলিগ্রাম। তো এখানে গিয়ে হচ্ছে আপনারা এখানে সাবস্ক্রাইব করবেন মেজরের চ্যানেলটা। তো এটা যদি সাবস্ক্রাইব করা থাকে জাস্ট এখানে এসে এখানে জাস্ট চেক সাবস্ক্রাইবারে ক্লিক করে দিবেন। তো এগুলো হচ্ছে মূলত প্রত্যেকটা দিনে কিন্তু এই সেম টাস্কগুলো দেয়। তো এগুলোতে কিন্তু আমরা অনেক কয়েন আর্ন করতে পারি, ঠিক আছে, প্রতিদিন। তো এটা কেউ মিস করবেন না, কারণ হচ্ছে যে মেজরের যে হচ্ছে যে এই লিস্টিং ডেটটা বা হচ্ছে যে উইথড্র পেমেন্ট দেওয়ার ডেটটা এটা কিন্তু খুবই মানে কাছে। তো অবশ্যই এগুলো সব আপনারা প্রত্যেকটা দিনই কমপ্লিট করে রাখবেন। সো এরপর আসা হচ্ছে যে শেয়ার স্টোরেজ। তো শেয়ার স্টোরেজে সিম্পলি আমরা এখানে শেয়ার করব। শেয়ার করার পরে এটা জাস্ট আপনারা শেয়ার করতেও পারেন, নাও করতে পারেন। এরপর হচ্ছে জাস্ট আমরা এখানে চেকে ক্লিক করলে এটাও হয়ে যাবে আমাদের। তাহলে আমরা শেয়ার স্টোরেজের মাধ্যমে কিন্তু 10,000 করে মেজর কয়েন প্রতিদিন আর্ন করতে পারবো। তো এরপর আসা হচ্ছে প্রমোশন ব্লকচেইন। তো এখানেও আমাদের যদি প্রমোশন ব্লকচেইনে গিয়ে করতে হয় তাহলে দেখেন এখানে বলতেছে যে use TON blockchain and make transaction to গেট ফ্রি রেটিং এভরিডে। তো এখানে হচ্ছে আমাদের পেমেন্ট করতে হবে, তো এটা আমরা করবো না, কারণ হচ্ছে আমরা এখানে সম্পূর্ণ ফ্রিতে আর্ন করবো। এরপর আছে মেজর বুস্ট। তো বুস্ট মেজর চ্যানেল, তো এর জন্য হচ্ছে আমাদের প্রিমিয়াম থাকা লাগবে অ্যাকাউন্ট। যারা প্রিমিয়াম অ্যাকাউন্ট আছে তারা কিন্তু এখানে বুস্ট করতে পারেন, বুস্টে ক্লিক করলে কিন্তু এখানে বুস্ট হয়ে যায়। তো এরপর আছে ডোনেট রেটিং, তো এটাও আমরা দেবো না। তারপর আছে এখানে হচ্ছে যে টন চ্যানেল। তো এই টন চ্যানেলটাও কিন্তু প্রত্যেকটা দিনই টাস্কে আপনারা পাবেন। তো এটা কীভাবে পাবেন আমি দেখাচ্ছি। এখানে কিন্তু প্রতিদিন 2500 করে মেজর কয়েন দিচ্ছে। তো এখানে জাস্ট সাবস্ক্রাইব করবো আমরা, এখানে জাস্ট অ্যাড করবো, ঠিক আছে। অ্যাড করার পরে এখানে আমরা মেজর আবার আসবো, আসার পরে এখানে চেক দেবো। তো চেক দেওয়ার পরে কিন্তু আমরা এটাও কিন্তু পাই গেলাম। তো পায়ে যাওয়ার পরে এখন আমরা এখানে আরেকটা কাজ করব। এই টন টাস্কটা যখনই কমপ্লিট করবেন তখন কিন্তু এখানে আরেকটা কাজ করে রাখবেন আপনারা, সেটা হচ্ছে যে যখনই এটা হচ্ছে আপনাদের দিয়ে দিবে তখন জাস্ট এখান থেকে এটা ক্লিক করে ধরে এটা আমরা ডিলিট করে দেবো, মানে হচ্ছে যেটা সাবস্ক্রাইব করলাম সব আনসাবস্ক্রাইব করে দেবো। তাহলে এটা করলে হবে কি, তাহলে আমাদের পরবর্তী দিন আবার দিবে সেম জিনিসটা। যদি এটা না করেন তাহলে কিন্তু এটা পরবর্তীতে আপনারা পাবেন না। সো এরপরে টাস্কে যদি আমরা আসি, এরপর আসা হচ্ছে যে ইনভাইট মোর ফ্রেন্ড। তো এই টাস্কটা মূলত হচ্ছে যারা ফ্রেন্ড ইনভাইট করতে পারেন তারা হচ্ছে যে এই টাস্কটা প্রত্যেকটা দিনই দেয়। মানে আপনি যদি 10 জনকে ফ্রেন্ড ইনভাইট করেন, এখানে দেখেন এখানে কি লেখা আছে, এখানে বলতেছে যে invite last 10 friend to today. তো এটা প্রত্যেকটা দিন আপনি যদি হচ্ছে 10টা ফ্রেন্ড অ্যাড করেন তাহলে এখানে আপনি জাস্ট চেক দিলে হচ্ছে এখান থেকে হচ্ছে যে এই অফারটার এই গেটা পেয়ে যাবেন, এই 7500 কয়েনটা পেয়ে যাবেন। তো এরপর আসা হচ্ছে স্টার পারচেস। তো স্টার পারচেস এটা হচ্ছে যে আমরা হচ্ছে যে আপনি যদি স্টার কিনেন মেজরের মাধ্যমে তাহলে হচ্ছে যেটা পাবেন, যেটার জন্য আমাদের কি পেমেন্ট করতে হবে। তো আমরা এটাও করবো না, কারণ হচ্ছে আমরা এখানে কোনো ধরনের এই টাকা ইনভেস্ট করবো না। তো এরপর আসা হচ্ছে যে গেট ফিনটোপিয়া টুডে। তো এটার নিচে আরেকটা টাস্ক আছে যেটা হচ্ছে আমি কমপ্লিট করে ফেলছি, এই জন্য এটা এখানে আর দিচ্ছে না। এখানে আরেকটা টাস্ক আছে, সেটা হচ্ছে যে গেট ফিনটোপিয়া সাবস্ক্রাইবার মেবি। তো ওই টাস্কটা মূলত হচ্ছে আপনারা জাস্ট সাবস্ক্রাইবে ক্লিক করে হচ্ছে যে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলে কিন্তু ওখানেও আপনারা 7500 মতো হচ্ছে যে এই কয়েনটা পেয়ে যাবেন। তো এটা অনেকে করতে পারেন না, এটা আমি একটু করে দেখাই। জাস্ট গেট ফিনটোপিয়াতে যাবেন। তো এটা একটা হচ্ছে যে এটাও আরেকটা সাইট যেটা হচ্ছে যে মেজরের সাথে হচ্ছে পার্টনারশিপে আছে। তো এটাতে জাস্ট যাওয়ার পর আমি এটা দেখাই কীভাবে আপনারা এটা কমপ্লিট করবেন। তো যখন হচ্ছে যে এটা কন্টিনিউ হবে তখন একটু হচ্ছে যে রিফ্রেশ নিয়ে হচ্ছে যে ঢুকবে, ঢুকার পর এখানে বলবে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে একটা আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি দেখাচ্ছি আপনারা এখানে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে আপনারা পেয়ে যাবেন। এখানে বলতেছে যে I do at this last, okay. যেভাবে করতেছে আপনারা জাস্ট সিম্পলি ওভাবেই করবেন। তো আমার নেটের কারণে একটু হচ্ছে রিলোড নিচ্ছে, আপনাদের একটু ফাস্ট হবে। সো দেখি, এরপরে দেখেন এখানে বলতেছে your wallet is ready to use, okay. Just দেখেন আমাদের কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেল। তো জাস্ট সিম্পল এই কাজটা করার পর আমরা এখানে চেক দেবো। দেখেন এটাও কিন্তু আমরা পেয়ে গেলাম 7500। তো এরপর এখানে আস্তে আস্তে অন টাইম স্টার্ট পারচেস, তো এটা আমরা করবো না, কারণ হচ্ছে এখানে আমাদের স্টার কিনতে হবে। সো এই জন্য এটা আমরা করবো না। এরপর আস্তে আস্তে বাইন্যান্স টু টন, তো এটাও মূলত হচ্ছে আমাদের বাইন্যান্সের মাধ্যমে হচ্ছে টন কিনতে হবে, তো এটাও আমরা করবো না, কারণ হচ্ছে আমরা এখানে কোনো পে করবো না। এরপর আসা আমাদের হচ্ছে রেওয়ার্ড। রেওয়ার্ডে যদি আমরা ক্লিক করি, এখানে আমরা হচ্ছে প্রথমে দেখতে পাই এখানে একটা হোল্ড টু আর্ন, ঠিক আছে, মানে বলতেছে যে হোল্ড করে আর্ন করো। তো এখানে আমরা হচ্ছে হোল্ড করবো, এখানে মানে টিপে ধরবো, এখানে এই জায়গাটা হচ্ছে টিপে ধরবো যতক্ষণ হচ্ছে যে এটা নিচে একটা টাইম চলতেছে, দেখেন 51 সেকেন্ড 50। তো এটা যতক্ষণ না শেষ হয়ে ততক্ষণে কিন্তু আমাদের এটা টিপে ধরে থাকতে হবে। তাহলে হচ্ছে দেখেন প্রথম টিপাতে কিন্তু 1 ছিল, এরপর হচ্ছে যে এই মানে টিপে ধরে থাকলে দেখেন এখানে কিন্তু 10, 11, মানে এভাবে কিন্তু প্রত্যেকবারই কিন্তু এক এক করে আপগ্রেড হচ্ছে, ঠিক আছে, প্রত্যেক দুইবার পর পর এক এক করে কিন্তু আপগ্রেড হচ্ছে। তো এইভাবে হচ্ছে যে এখানে আবার নিচে লিখে দিচ্ছে দেখেন, hold the coin to make it grow, the longer you hold the more coin you earn, release to collect your reward, play every 8 hours। মানে হচ্ছে যে প্রত্যেক 8 ঘন্টা পর পর হচ্ছে আপনারা এটা পাবেন। সো অবশ্যই আপনারা এটা প্রত্যেক 8 ঘন্টা পর পর ঢুকে, মানে হচ্ছে দিনে যদি 24 ঘন্টা হয় তাহলে 3 8 24, মানে তিনবার করে হচ্ছে যে এটা পাবেন আপনারা। তো এটা কেউ মিস করবেন না, এটা অবশ্যই করে নেবেন, কারণ হচ্ছে যে মেজরের কয়েনটার প্রাইসটা আমি লাস্টে জানাচ্ছি, মেজরের কয়েনের প্রাইসটাও কিন্তু অনেক বেশি, যেটা হচ্ছে যে আমরা যে ডগ কয়েনটা পাইছি এটার চেয়ে কিন্তু অনেক বেশি। সো অবশ্যই এখানে একটা কয়েনও আপনারা মিস করবেন না, কারণ হচ্ছে এখান থেকে আমরা একটা বড় ধরনের কোপ দিতে হচ্ছে চেষ্টা করবো সবাই, কারণ হচ্ছে যে অনেকে হচ্ছে ডগ থেকে হচ্ছে যে আমরা হচ্ছে যে এই শান্তি পাই নাই মূলত হচ্ছে যে কূপ দিয়ে, তো এটা থেকে যেন হচ্ছে আপনাদের মিস না হয়। এর পরবর্তী এখানে স্পিন থাকবে, তো স্পিনটা করে হচ্ছে আপনারা এখান থেকে প্রতিদিন প্রতি 8 ঘন্টা পর পর এটাও কমপ্লিট করবেন। তো রেওয়ার্ড এটা হচ্ছে মূলত হচ্ছে 8 ঘন্টা পর পর হবে, তো এটা হচ্ছে যে আপনারা অবশ্যই হচ্ছে যে প্রতিদিন রেওয়ার্ডটা হচ্ছে যে নিয়ে নেবেন। সো এরপর আসা হচ্ছে যে টাপ, ঠিক আছে, টাপের ভিতরে যদি আমরা দেখি এখানে দেখেন আমাদের হচ্ছে যে র্যাঙ্কিংটা দেখাচ্ছে, যেমন আমার কাছে হচ্ছে যে এখন 3 লাখ হচ্ছে যে মেজর কয়েন আছে, তো এটার হচ্ছে যে আমি র্যাঙ্কিং কয় নাম্বার আছে এটা দেখাচ্ছে, ঠিক আছে। এরপর আছে ইনভাইট, তো ইনভাইটের মাধ্যমে হচ্ছে আমি এখানে কয়টা ফ্রেন্ড ইনভাইট করছি সেটা দেখাচ্ছে। এখন কিন্তু দেখেন প্রত্যেকটা ইনভাইটের জন্য আপনাকে 750 কয়েন করে দিবে। এরপর আছে প্রোফাইল, তো প্রোফাইলে মূলত হচ্ছে যে এখানে আপনার গিয়েটা দেখাবে, আপনার হচ্ছে কত কয়েন আছে এটা দেখাবে। এখানে দেখেন আমার 3,81,000 কয়েন আছে। সো এখন যদি আমি হচ্ছে যে তাদের লেটেস্ট আপডেটগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, তো চলেন তাদের হচ্ছে যে লেটেস্ট যেটা আপডেট ছিল, যেটা হচ্ছে তারা আজকে বিকেলে মেবি সন্ধ্যার দিকে হচ্ছে যে একটা হচ্ছে যে মেজরে পোস্ট করছিল তাদের কমিউনিটিতে, সেটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, যে সেটা যদি দেখি। সো দেখেন এটা কিন্তু তাদের একটা ভেরিফাইড কমিউনিটি বা মেজরের ভেরিফাইড পেজ। এখানে দেখেন তারা লাস্ট যেটা পোস্ট করছে সেটা হচ্ছে যে তারা বলতেছে যে রিচিং দি টাস্ক মেজর, মানে মেজরের টাস্কগুলো হচ্ছে যে বৃদ্ধি পাইছে, রিচিং দি টাস্ক, ঠিক আছে। তারপর বলতেছে now is the perfect time to invite your friend, the referral bonus have reach to the MAX, মানে হচ্ছে যে রেফারেল বোনাসটা হচ্ছে যে তারা বাড়াইছে, মানে এটা হচ্ছে যে আগে 500 ছিল রেগুলার মেজর, এটা এখন হচ্ছে যে 550 করছে, মানে হচ্ছে আপনার ফ্রেন্ডদের ইনভাইট করলে যারা হচ্ছে যে রেগুলার ইউজার, রেগুলার ইউজার মানে হচ্ছে যারা হচ্ছে ভেরিফাইড না। তো এখানে আবার দেখেন প্রিমিয়াম মেজর মানে হচ্ছে যে যারা হচ্ছে ভেরিফাইড তাদের জন্য হচ্ছে যে আপনি 1000 কয়েন করে পাবেন। তো এরপর এখানে নিচে কি লিখছে তারা বলতেছে যে and don't say we didn't were you, মানে আপনাকে বোরিং করতেছি এরকম কিছু আপনি চিন্তা করবেন না, বলবেন না। তো এরপর আসলে remember rating in the future token, মানে এই রেটিং মানে হচ্ছে এই যে এই মেজরের এই কয়েনটা, এটা হচ্ছে ফিউচার টোকেন হতে যাচ্ছে ভবিষ্যতে। টোকেন মানে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি আর কি। তো এরপর আছে হচ্ছে যে the listing is just around the corner, মানে লিস্টিংটা খুবই সন্নিকটে। অ্যান্ড this week, এই সপ্তাহে every exciting event wait you, মানে এই সপ্তাহে আপনার জন্য প্রত্যেক এক্সাইটিং ইভেন্ট, ইভেন্ট মানে হচ্ছে এখানে ইয়ারড্রপকে বোঝাচ্ছে মূলত হচ্ছে প্রত্যেকটা মানে ইয়ারড্রপ এই সপ্তাহের ভিতরে কিন্তু আমরা পেয়ে যেতে পারি, মানে হচ্ছে যে এই সপ্তাহের ভিতরে আমরা এখান থেকে ভালো কিছু নিউজ পেতে চলেছি। সো অবশ্যই হচ্ছে যে আপনারা মেজরে যারা হচ্ছে যে এখনও করতেছেন না, তারা হচ্ছে যে কাইন্ডলি এটাতে একটু করেন। আমি চাই হচ্ছে যে সবাই একটা ভালো পরিমাণে এখান থেকে আর্নিং করে নেন, কারণ হচ্ছে যে অনেকে ডগ কয়েন মিস করছেন, আর ডগ কয়েন থেকে তো আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পেমেন্ট পাইছি। সো অবশ্যই যারা ওইটা মিস করছেন এটা হচ্ছে আপনারা একদম মিস করবেন না। সো এখন যদি আমরা হচ্ছে যে তাদের হচ্ছে যে প্রাইসটা দেখি, যেটা হচ্ছে যে আপনারাও চাইলে দেখতে পারেন। আমি যদি বিটগেটে হচ্ছে যে তাদের প্রাইসটা দেখি বর্তমান, সো এর আগে একটা কী হয়েছিল, মানে ডগ কয়েনেও কিন্তু বিটগেট যেটা প্রাইস মানে আপনার হচ্ছে যে গিয়েছিল এই ফ্রি মার্কেটে ছিল, এই সেম ফ্রি মার্কেটে কিন্তু হচ্ছে যে এই মেজরের প্রাইসটা, মানে ওই সেম ফ্রি মার্কেটের যে প্রাইসটা ছিল ওইটাই কিন্তু আমরা লাস্ট হচ্ছে ডগ কয়েন লিস্ট হওয়ার পরে ওই টাকাটাই পাইছি। মানে আমি বুঝতে চাচ্ছি মানে ফ্রি মার্কেটে যেটা হচ্ছে যে তারা হচ্ছে যে এখানে দিছিল সেই অ্যামাউন্টটাই কিন্তু হচ্ছে যে ডগ পরবর্তী লিস্ট হওয়ার পরে আমরা সেটাই দেখলাম। মানে হচ্ছে যে ডগ হচ্ছে যে লিস্ট হওয়ার আগে এখানে ফ্রি মার্কেটে ছিল 0012, যেটা হচ্ছে যে বর্তমান হচ্ছে ট্রেডিংও ওইটাই চলতেছে। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি মানে মেজরের যেটা হচ্ছে যে প্রাইস আছে এটাও আমরা হচ্ছে সেম পাবো। তো চলেন আমরা দেখি হচ্ছে যে মেজরের এখন বর্তমানে কি প্রাইস আছে। দেখেন এখানে হচ্ছে মেজরের বর্তমান প্রাইস আছে হচ্ছে যে 0.021 সেন্ট, মানে এটা কিন্তু সেন্ট, এটা কিন্তু ডলার, ঠিক আছে। মানে হচ্ছে যে একটা মেজর কয়েনের দাম আসতেছে হচ্ছে যে 2 টাকা প্লাস, মানে এটা যদি সেন্ট হিসাব করেন তাহলে এটা মিনিমাম 3 সেন্ট আসবে, মানে 3 টাকা আসবে টাকার হিসেবে, কারণ ডলারের রেটটা অনেক বেশি টাকার তুলনায়। সো অবশ্যই মেজর নিয়ে হচ্ছে যে আপনারা কেউ অবহেলা করবেন না, আর যা করেন বা না করেন মেজরটা অবশ্যই করেন, কারণ হচ্ছে যে এর আগে ডগেরও হচ্ছে যে এখানে যে প্রাইসটা দিয়েছিল ফ্রি মার্কেটে ওইটাই কিন্তু পাইছি আমরা। তো সেমভাবে মেজরও যদি পাই তাহলে দেখেন আপনারা চিন্তা করে দেখেন, আপনারা যদি হচ্ছে 1 লাখ 2 লাখ যদি কয়েন করতে পারেন, আমি যেগুলো হচ্ছে দেখা দিচ্ছি সেভাবে যদি কাজ করেন আপনারা ইজিলি সবাই হচ্ছে 10 দিনের ভিতরে বা হচ্ছে যে আমরা যদি আর 1 মাস সময় পাই বা 10 দিন সময় পাই, এই সময়ের ভিতরে কিন্তু 2-3 লাখ কয়েন ইজিলি করতে পারবো। তো 2-3 লাখ কয়েন মানে আপনি চিন্তা করেন। সো এখানে আবার অনেকে ভাবতে পারেন ভাই এত টাকা কেমনে দেয়? সো ভাই এই টাকাটা দিছে, এর আগে নোট কয়েনও দিছে, আর হচ্ছে যে আপনি একটু খোঁজ নিয়ে দেখেন ডগ কয়েনে কিন্তু ওই টাকাটাই দিছে, ডগ কয়েনে কিন্তু অনেকে কোটি টাকাও পাইছে। সো এটা নিয়ে হচ্ছে যে হাসবেন না বা হচ্ছে মজা নেবেন না, এটা আপনারা অবশ্যই কাজটা করেন। সো গাইস ধন্যবাদ সবাইকে। ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করেন, সাথে কোনো কোয়েশ্চেন জানার থাকলে অবশ্যই হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, সেখানে হচ্ছে কোয়েশ্চেন করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।